নমস্কার বন্ধুরা, আপনাদের ration card রয়েছে, রেশনে আপনারা চাল, আটা, অন্যান্য রেশন সামগ্রী পেয়ে থাকেন। এবার কেন্দ্র সরকার চাইছে এই রেশনের বদলে আপনাদেরকে টাকা দিবে, ঠিক আছে, ওই দামে ওই মূল্যে টাকা আপনাদেরকে নগদ টাকা দিবে। তো সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, আমরা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে চাল গম নয়, রেশনে নগদ দিতে চায় কেন্দ্র, মানে কেন্দ্র সরকার। আগামী দিনে দেশ থেকে কি রেশন ব্যবস্থা তুলে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? রেশনে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পরিবর্তে উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি নগদ পাঠানোর রাস্তায় হাঁটবে কেন্দ্র? এই প্রশ্ন উস্কে দিয়েছে নীতি আয়োগ। মঙ্গলবার রেশন ডিলারদের সর্বভারতীয় সংগঠন All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসুকে নীতি আয়োগের তরফে তলব করা হয়েছিল। তার সঙ্গে নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর তথা প্রাক্তন পরামর্শদাতা ডক্টর যোগেশ সুরির নেতৃত্বে 7 সদস্যের টিম দীর্ঘ বৈঠক করে। আলোচনার বিষয় ছিল রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বাড়ানোর দাবি। সেখানেই সুরি রেশনের সামগ্রী নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ রয়েছে কিনা তা জানতে চান। একই সঙ্গে রেশনে যে চাল গম দেয়া হয় তার পরিবর্তে নগদ হস্তান্তর করলে সেটা ভালো হবে কিনা সেই প্রশ্নও করেন। বিশ্বম্বরবাবু জানান, রেশনের পরিবর্তে নগদ হস্তান্তর করলে সব কিছুই খোলা বাজার থেকে সাধারণ মানুষকে কিনতে হবে। সরকার খোলা বাজারে কিভাবে দাম নিয়ন্ত্রণ করবে, পাল্টা প্রশ্ন করেন তিনি। তাতে নীতি আয়োগের তরফে সেভাবে জবাব দেওয়া হয়নি বলেই দাবি করেছেন বিশ্বম্বরবাবু। এদিকে সোমবারই রেশন ডিলারদের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাসভবনে গিয়ে দরবার হয়েছিল বসু। সংগঠনের পরামর্শদাতা লোকসভার সাংসদ সৌগত রায়ের নেতৃত্বে 7 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে প্রায় 15 মিনিট আলোচনায় শাহ তাদের দাবি বিবেচনার আশ্বাস দিয়েছেন। তারপরই এদিন নীতি আয়োগের তরফে বিশ্বম্বরবাবুকে তলব করা হয়। সেখানে রেশন ডিলারদের আয় বৃদ্ধির বিকল্প উপায় খুঁজতে উপভোক্তাদের কাছ থেকে কমিশন হিসাবে টাকা কেটে নেওয়া যায় কিনা সেই প্রশ্ন করা হয়েছে নীতি আয়োগের তরফে। প্রাথমিকভাবে এই ব্যবস্থায় উপভোক্তারা আপত্তি জানালেও পরে তাতে সরগরম হয়ে যাবেন বলেই মত প্রকাশ করেন বিশ্বম্বরবাবু। উল্লেখ্য, অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা সরাসরি হস্তান্তর মোদী সরকারের অত্যন্ত পছন্দের বিষয়। কেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর এই প্রবণতা ক্রমবর্ধমান বৃদ্ধি পেয়েছে, যার সবথেকে বড় উদাহরণ প্রধানমন্ত্রী কৃষক নিধি সম্মান নিধি যে প্রকল্প রয়েছে, সেই পিএম কিষাণ প্রকল্প, সেই প্রকল্পে ডাইরেক্ট কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় টাকা। তাতে ভুয়া উপভোক্তা সমস্যা এড়ানো সম্ভব হয় এবং সরকারের খরচও বাঁচে বলেই আধিকারিকরা দাবি করেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও সেই দাবি করেছেন। বিরোধীরা অবশ্য মোদী সরকারের নগদ হস্তান্তর প্রবণতাকে টাকার বিনিময়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা বলে বহুবার অভিযোগ করে আসছে। সুতরাং রেশনের বদলে অর্থাৎ চাল গম আটার বদলে টাকা, নগদ টাকা দেওয়া যায় কিনা সে বিষয়ে আলোচনা চলছে।
আপনারা বিষয়টা কিভাবে দেখছেন, যে আপনারা টাকা চান না রেশন সামগ্রী চান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এখনও চালু হয়নি, এটা আলোচনার প্রক্রিয়ায় রয়েছে। হ্যাঁ, চালু হলে সেটাও জানাবো, না চালু হলে সেটাও পরবর্তী সময়ে জানাবো। এই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।